আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো তিনটা ব্র্যান্ডের তিনটা হাই কোয়ালিটি পিভিসি ডোর। যারা একটু ভালো মানের পিভিসি ডোর বাথরুমে, বারান্দা, কিচেনে ইউজ করতে চাচ্ছেন তারা আমাদের এই ডোরগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে যে ডোরটা দেখাবো এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের কিং ডোর। দেখতে পাচ্ছেন দরজার গায়ে এরকম খোদাই করে দেখা থাকবে কিং ডোর। তো দেখতে পাচ্ছেন উডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কাঠের মতো শেপ আছে। এটা বোঝা যাচ্ছে না যে পিভিসি না কাঠ। দেখতে পাচ্ছেন এরকম সুন্দর হাতুল সিটকানি দেওয়া থাকবে। এই ডোরগুলো সম্পূর্ণ কোম্পানির ফিটিংস। যদি আপনাদেরকে দেখাই, দেখেন চৌকাঠ পাল্লা কিন্তু সেম কালার সেম ফাইবার। এই ডোরগুলো 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে। খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালার, দেখলে যে কারো চয়েস হবে। তারপর যদি আরেকটা ডোর দেখাই, এটা হচ্ছে ন্যাশনাল পলিমাল অ্যান্ড পলি। দেখতে পাচ্ছেন অ্যান্ড পলি উডেন নাট বলা হয়। এটা একটা কাঠের মতো একটু একটা ফাইবার আছে হালকা করে। তো দেখতে পাচ্ছেন একবারে প্লেন, এই ডোরগুলো একদম প্লেন। এই ডোরগুলো 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে হয়ে থাকে। দেখাই, দেখতে পাচ্ছেন অ্যান্ড পলি প্রতিটা দরজার গায়ে লেখা থাকবে এরকম কোম্পানির সিল দেওয়া থাকবে। চৌকাঠ পাল্লা কিন্তু সেম কালার। দেখতে পাচ্ছেন এই ডোরগুলো কিন্তু 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে হয়ে থাকে। হাতুল সিটকানিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। এসএস এবং স্টিলে কখনো জং ধরবে না, মরিচা ধরবে না, সম্পূর্ণ কোম্পানির ফিটিংস। তারপরে আপনাদেরকে যে ডোরটা দেখাবো এটা হচ্ছে এন মোহাম্মদ ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি। যে ডোর আপনারা ডব্লিউপিসি বলবেন, যা ইকো ডোর বলবেন, উডি ডোর বলেন, সব ডোরে কিন্তু এইগুলোকে বলা হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি তেঁতুল বেশি কালার, খুবই সিম্পল একটু ডিজাইন করা আছে, সিএনসি ডিজাইন। আপনারা চাইলে এই ডোরগুলোতে আপনাদের যদি চয়েসের কোনো ডিজাইন থাকে সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে করে দিতে পারবো। এই ডোরগুলো কিন্তু কাঠ এবং পিভিসি মিক্স করে তৈরি করা হয় এন মোহাম্মদ ব্র্যান্ডের। তো দেখতে পাচ্ছেন এইগুলো চৌকাঠটা কিন্তু একবারে কাঠের মতো চৌকাঠগুলো দেখতে পাচ্ছেন। এই চৌকাঠগুলো কিন্তু 6 ইঞ্চি। আর এই ডোরগুলো পাল্লার কালার এবং চৌকাঠের colour same to same colour হয়ে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, কালার ডিসকালার হবে না। কোম্পানি 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকে এই ডোরগুলো। আর এন মোহাম্মদের এই ডোরগুলো লাইফ গ্যারান্টি, আপনার বিল্ডিংয়ের মেয়াদ যতদিন আছে ততদিন এই ডোরগুলো। যদি ভবিষ্যতে কালার যদি কখনো ডিসকালার হয়ে যায়, আপনারা চাইলে এই ডোরগুলোতে যে কোনো কালার করতে পারবেন। তো বন্ধুরা এই ডোরগুলোতে আপনারা লক, হ্যান্ডেল লক, হ্যাজবল যাবতীয় আপনার সব কিছু এই ডোরগুলোতে ফিটিংস করতে পারবেন। তো বন্ধুরা এই ডোরগুলো সাইজ হয় 2.5 ফিট বাই 7 ফিট, যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনাদের কোনো আনসাইজ হয়, কাস্টমাইজ সাইজ, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই ডোরগুলো যদি আপনাদের চয়েস হয়ে থাকে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তাছাড়া আপনারা আমাদেরকে এই নাম্বারে সরাসরি ফোন করে কন্ট্যাক্ট করে ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।